আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. Monira's world থেকে আমি মনিরা আপনাদেরকে বরাবরের মতো একটা নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য welcome করছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটিও অনেক বেশি ভালো লাগবে। ঈদের দ্বিতীয় দিন থেকেই কিন্তু আমাদের বেড়ানো শুরু হয়েছে। তো আজকে আমরা এসেছি হচ্ছে গাজীপুরে কাপাসিয়ায়। এটা হচ্ছে চাঁদপুর বাজার। চাঁদপুর বাজার থেকে মিষ্টি কিনে নিচ্ছি। জামাই শ্বশুর বাড়িতে যাবে, তাই এখান থেকে মিষ্টি কিনে নিচ্ছে। শ্বশুর বাড়ি বলতে দাদা শ্বশুর বাড়ি আর হচ্ছে নানা শ্বশুর বাড়িতে যাবে আজকে। যদিও দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, নানা শ্বশুর, নানি শাশুড়ি কেউ বেঁচে নেই, মানে আমার দাদা দাদি নানা নানি কেউ বেঁচে নেই। আমার মামারা আছে, আমার কাকারা আছে। তো আমার তিন কাকার বাড়ির জন্য মিষ্টি কেনা হয়েছে। আমার দুই মামা আর এক খালা আছে। তো ছয় বাড়ির জন্য এখানে আমরা মিষ্টি কিনে নিলাম। এখন আমরা মিষ্টি গাড়িতে উঠিয়ে আমার নানা বাড়ি আর দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। যারা গ্রামের ব্লগ দেখতে পছন্দ করেন তাদের কাছে তো আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এখন কিন্তু খুব সকাল, সকাল আটটা বাজে। আমরা বাসা থেকে রওনা দিয়েছি সাতটার পরে। তো একটু সকাল সকালই চলে এসেছি। আমার মামিরা বলেছে এখানে এসে আর কি নাস্তা করার জন্য। আর আপনারা তো বরাবরের মতোই জানেন, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু চিতই পিঠা দিয়ে গরুর মাংস অথবা ভর্তা সকালের এই নাস্তাটা অনেক বেশি ফেমাস। তো আমরাও অনেক পছন্দ করি এই খাবারটা, তাই আমরাও নাস্তা না করে বাসা থেকে চলে এসেছি। প্রথমেই এসেছি হচ্ছে আমার ছোট কাকার বাড়িতে। প্রথমেই আমার ছোট কাকার বাড়িটা পড়ে একদম রাস্তার সাথেই ওনার বাড়ি। তো উপর থেকে কাকা গাড়ির হর্ন শুনে নিচে নেমে এসেছে এবং গেট খুলে দিচ্ছে। তো আমি আর উপরে যাইনি, কারণ কাকিমা বাসায় নেই, উনি ওনার বোনের বাসায় গিয়েছে। আমি শুধু মিষ্টিটা দিলাম। এরপরে হচ্ছে আমার সেজো কাকার বাড়ির সামনে যেতেই আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ওর কাছে মিষ্টিটা দিয়ে আমি চলে যাচ্ছি, কারণ বাড়ির ভিতরে আর যাইনি। পরে হয়তো যাওয়ার সময় সবার সাথে দেখা করে যাব। এখন আমি আমার মেজো কাকার বাড়িতে যাচ্ছি মিষ্টিটা দেওয়ার জন্য। আমরা যেহেতু আমার মামার বাড়িতে গিয়ে নাস্তা করব, সেজন্য কারোর বাসায় কিন্তু দেরি করছি না, সবার সাথে শুধু দেখা করছি। এতক্ষণ কিন্তু আমি আমার দাদার এলাকায় ছিলাম, আমার দাদার মার্কেট ছিল এটা। তো দাদার বাড়ির এলাকা থেকে বের হয়ে আমি আমার নানির বাড়িতে চলে যাচ্ছি। গ্রামের রাস্তাঘাটগুলো একটু চিকন হলেও কিন্তু বেশ ভালো লাগে গ্রামের রাস্তা ধরে যেতে, চারদিকে সবুজে ঘেরা।
তো এই তো আমরা কিন্তু আমার নানি বাড়িতে চলে এসেছি। আমার আম্মু কিন্তু আমাদের সাথে এসেছে, আম্মা গাড়ি থেকে নেমেছে। আর এখানে আইমান, আরিয়ানা আমরা সবাই নেমে পড়েছি। ওর বাবা হচ্ছে গাড়িটা রাখছে, আমার মামাতো ভাইও আছে, মামাতো ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়েছে। আমরা কিন্তু আমার নানা বাড়িতে পৌঁছে গিয়েছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু দেখেছেন আমার নানার বাড়ির আগের ভিডিওগুলো, মানে আমি আগেও যে এসেছিলাম তখন শেয়ার করেছিলাম। তো যাই হোক, নানার বাড়িতে এসে আমরা নাস্তা করে ফেলেছি অফ ক্যামেরায়, সেগুলো আর আপনাদের মাঝে কিছুই শেয়ার করা হয়নি। একটা জায়গায় আসলে আসলে দেখা যায় সবার সাথে কুশল বিনিময় করতে করতে, দেখা করতে করতে ওগুলো আর খেয়ালই থাকে না যে কিছু ক্যামেরায় ক্যাপচার করতে হবে। তো যাই হোক, আমরা এখন নাস্তা করার পর আমি, আইমান আর আইমানের বাবা হচ্ছে একটু আমাদের যে একটা জমি আছে সেই জমিতে যাচ্ছি। ওর বাবা হয়তো কিছু গাছপালা কাটবে, লাগাবে, কি কি করবে, যাই হোক ওখানে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর আমার নানি বাড়িতে কিন্তু লাল মাটি, আর আমি পরে এসেছি হচ্ছে সাদা জুতা, মানে আমার জুতাটাই নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু নোয়াখালীতে গিয়ে একদম গাড়িতে জুতাটা রেখে বের হয়েছিলাম, কিন্তু নানা বাড়িতে আর সেটা করিনি, জুতা পরেই নেমে গিয়েছি। আমরা আমাদের জমিতে চলে এসেছি আর এসেই দেখি একটা কাঁঠাল গাছে পেকে আছে। তো ওর বাবা আবার এটাকে নামালো। আর গাছের নিচে যে কি পরিমাণ কাঁঠাল পড়ে পচে, মানে পেকে পচে পড়ে আছে আর কি, খুবই বাজে অবস্থা, লোকজন না থাকলে যা হয় আর কি। ওর বাবা ইতালি থেকে আসার পর কিন্তু একবার এসেছিল, বেশ কিছু কাঁঠাল নিয়েছিল, সবাইকে দেয়া হয়েছে। এরপর আর আসতে পারেনি, যে পরিমাণ গরম পড়েছে আসলে ওইভাবে সময় সুযোগও করে উঠতে পারেনি। তো আজকে এসে দেখলাম যে কাঁঠালের এই অবস্থা, তো খুব খারাপ লাগলো। খাওয়ার জিনিস এভাবে নষ্ট হলে কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি তো আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করছি ভিডিও শেয়ার করার জন্য। আর এদিক থেকে ওর বাবা হচ্ছে গাছের ডালপালাগুলো কাটছে। আর এই যে এখন একটা গাছ দেখালাম আমি আপনাদেরকে, এটা হচ্ছে সেগুন গাছ। তো এই গাছটা আমি চিনতে পারিনি, ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে এটা কি গাছ, বললো যে সেগুন গাছ এটা। তো ওর বাবা আবার বলছিল যে আইমানের কাজে লাগবে, আইমান যখন বড় হবে তখন আইমান এটা দিয়ে ফার্নিচার বানাতে পারবে। বাবা মা কি জিনিস তাই না, আমরা যেটাতেই হাত দিই বা যেটা নিয়েই ভাবি সব কিছু কিন্তু আমাদের সন্তানকে ঘিরেই ভাবা হয়, সব কিছুতে সন্তানের চিন্তাটাই আমরা আগে করি। তো যাই হোক, ওর বাবা হচ্ছে গাছ কাটতে কাটতে এখন যে রাস্তাটা আমাদের জমিতে যাওয়ার জন্য দেয়া হয়েছে, তো এই রাস্তার মধ্যে একটা আগাছা গাছ অনেক বড় হয়ে উঠেছে, তো গাড়িটা নেওয়াও যাচ্ছে না আনাও যাচ্ছে না, একটু প্রবলেম হচ্ছিল। তো সেই গাছটাও এখন সে কাটছে। আর সে কিন্তু আসার সময় করাত টরাত সব নিয়ে এসেছে। আমার জমি থেকে আমরা কিন্তু চলে এসেছি আর এসেই রাস্তায় দেখি যে তুলির গাড়িটা একটা জায়গায় ফেসে গিয়েছে। তো ওর বাবা আবার সেখান থেকে গাড়িটাকে উঠালো, সবাই মিলে ধাক্কা দিল। তো যাই হোক, তুলিও কিন্তু আজকে এসেছে, আমরা সবাই মিলে একসাথে অনেক বেশি মজা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আপনারা, স্কিপ না করে, আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে।
আজকে যেহেতু শুক্রবার ছিল, আমার মামাতো ভাইয়েরা সব নামাজ পড়তে গিয়েছিল। এই যে আমার মামাতো ভাইও কিন্তু মোটরসাইকেল দিয়ে নামাজ পড়ে চলে এসেছে। আর মামাতো ভাইয়ের ছেলেটাকে দেখছেন নিশ্চয়ই আপনারা, আগেও আমার ভিডিওতে দেখেছিলেন। মাশাল্লাহ, বাপ বেটা নামাজ পড়ে এলো। বেশ কিছুক্ষণ আমরা রাস্তায় দাঁড়িয়েই অনেক গল্পগুজব করলাম। অনেক বছর পর ভাইয়ের সাথে দেখা হয়েছে, কারণ আমার এই ভাইও কিন্তু বিদেশে থাকে। আমার আরও এক মামাতো ভাই আছে, সেও বিদেশ থেকে এসেছে। তো মামাতো ভাইরা বিদেশ থেকে আসাতেই কিন্তু আমরা দুই বোন মিলে মামাতো ভাইদের সাথে দেখা করতে নানা বাড়িতে এসেছি ঈদের পরপর। তো এই তো এখানে আমাদের গাড়িগুলো রাখা হয়েছে। আর রাস্তা যেহেতু কাদা, একদম নানা বাড়ির ভিতরে গাড়িটা যাচ্ছে না কাদার কারণে, আবার ফেসে যায় কিনা ভয়ে আমরা নিচ্ছিও না। আনাবিয়া পাখির সাথে কিন্তু আপনাদের এখনো দেখাই হলো না, তাই না? আনাবিয়া পাখিকে নিয়ে কিন্তু আমরা অনেক বেশি ভয়ে ছিলাম আজকে, যে অনেক গরম পড়েছে, যে ও কান্না করে কিনা। তো না, আরিয়ানার সাথে খুব ভালোই মিলেছে, সারাক্ষণ আরিয়ানা নিয়ে নিয়ে থাকছে আর ওর মার কাছেই থাকছে, নানুর কাছেও কিছুটা সময় থাকছে। এই মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আনাবিয়া আজকে সুন্দর সময় পার করেছে। আমি কিন্তু অনেক ভয় পেয়েছিলাম যে কখন কান্না শুরু করে, কখন আবার ছুটতে হয় আমাদের। তো যাই হোক, টুনটুনি পাখিটা দেখেন লাল হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের দুপুরের খাবার দেওয়া হয়েছে। বাচ্চাগুলোর বেশি ক্ষুধা লেগে গেছে, তো বাচ্চারা আগে খেয়ে নিচ্ছে। আর গ্রামের বাড়িতে কিন্তু কারেন্ট প্রচুর ডিস্টার্ব করে, কারেন্টও নেই, খুব গরম লাগছে। গরমের মধ্যে যে যেভাবে পারছে খেয়ে নিচ্ছে আর কি। আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেই। আর খেতে খেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি তারা কিন্তু চাইলেই প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাড়ি, বাড়িটা করছে, তো এখনও কমপ্লিট হয়নি। তো আমরা একটু বাড়িটা ঘুরে দেখতে এলাম, সেই সাথে ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করে ফেলি। এখনও অনেক কাজ বাকি আছে, নিচে টাইলস বসানো হবে, ফ্লোরগুলো প্লাস্টার করা হয়নি, দরজা জানালা লাগানো হয়নি, বাথরুম কিচেন কিছুই কিন্তু রেডি করা হয়নি। তো আমার ছোট খালাম্মা, আমরা, তুলি সবাই মিলেই কিন্তু আমরা বাড়িটা দেখছি ঘুরে ঘুরে। আর রুমগুলো এত বড় বড় করেছে। ঢাকা শহরে কিন্তু আমরা যে ফ্ল্যাটগুলোতে থাকি, আমাদের মাপা জমিন, মাপা জমিনের মধ্যে কিন্তু আমাদের ফ্ল্যাটের রুমগুলো সীমাবদ্ধ থাকে। আর গ্রামের বাড়িতে তো আসলে অডেল জায়গা থাকে, মন মতো কিন্তু রুমগুলো অনেক বড় করা যায়, মন মতো একটু সুন্দর করে বানানো যায় সব কিছু। আমি এখন একটু ছাদে উঠে এলাম ছাদটা দেখার জন্য। ছাদে উঠে দেখলাম যে ছাদের উপরটা খুব সুন্দর করে একটু ডিজাইনের মতো করেছে, মানে সামনের সাইডটা একটু নিচু রেখেছে আর উপরের সাইডটা একটু মানে ছাদটা ঢালাই দিয়েছে। তো সামনে যদি ফুলের গাছ টাছ লাগানো যায় দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, যদিও আশেপাশে একদম গাছে ভরপুর। এটা হচ্ছে জাম্বুরা গাছ।
ঈদের আগ থেকে আমি আপনাদের সাথে যে কয়েকটা ব্লগ শেয়ার করেছি, আমি কিন্তু আপনাদের কোনো কমেন্টেরই উত্তর দিতে পারিনি। আমি আপনাদের সব কমেন্ট পড়ছি, কমেন্টগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো সবাই বলেছেন যে আপু তুমি নোয়াখালী আসলেই বৃষ্টি হয়, যারা আমাকে সবসময় দেখেন আর কি। হ্যাঁ আপুরা, আমি যখনই যাই তখনই নোয়াখালীতে বৃষ্টি হয়। আর বৃষ্টি হওয়াতে আমাদের একটু কষ্ট হয়ে যায়, কিন্তু সবাই বলে যে বৃষ্টি হওয়া নাকি ভালো। কোনো জায়গায় গেলে, কোনো কাজে গেলে যদি সেখানে বৃষ্টি হয় সেটা নাকি ভালো লক্ষণ, শুভ লক্ষণ। তো আমিও বিষয়টাকে কিন্তু মানি, আমার কাছেও ভালো লাগে। আবার অনেকেই কমেন্ট করেছেন যে আমার শ্বশুরবাড়ির অনেক কাছাকাছি আপনাদের বাড়ি, খুব ভালো লেগেছে শুনে। একজন আপু কমেন্ট করেছেন হাসানহাট আপনাদের বাড়ি। আমরা কিন্তু এবার মাইজদি থেকে হাসানহাটের উপর দিয়েই হচ্ছে জাহানাবাদে ঢুকেছি, তার কারণ হচ্ছে একটা ব্রিজ হচ্ছে ঠিক করছে, আমরা সেজন্য আমাদের ডাইরেক্ট রাস্তা দিয়ে ঢুকতে পারিনি। তো যাই হোক আপুরা, আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর নোয়াখালী থেকে অনেক আপুরা আমাকে দেখেন, আমিও জানতে পারলাম, অনেক আপুরা জানতে পারলেন যে আমার শ্বশুরবাড়ি নোয়াখালীতে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগা কাজ করেছে। এটা হচ্ছে আমার মামার খামার, এটার মধ্যে গরু, ছাগল, বাছুর সব কিছুই রাখা হয়। তো আমরা একটু নামার দিকে যাচ্ছি আর কি, ওইদিকে খুব সুন্দর বাতাস নাকি, আর বিলও তো ওইদিকে, তো বিলের পাড়ে তো বাতাস থাকবেই। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি সবাই মিলে। যাওয়ার আগে আপনাদের সাথে আমার মামার গরুগুলোও শেয়ার করে দিলাম। ভিডিওতে এখন যে গরুটা দেখা যাচ্ছে, এই গরুটা আমার হাজব্যান্ড বলছিল যে মামাকে বলেছি আগামী কুরবানির ঈদে আমাদের কাছে এই গরুটা দেওয়ার জন্য, মানে আমাদের কাছে বিক্রি করার জন্য আর কি। তো আমি বললাম ঠিক আছে, আল্লাহ যদি আমাদেরকে আগামী কুরবানি ঈদ পর্যন্ত বাঁচিয়ে রাখে তাহলে আমরা হয়তো এই গরুটা নিব আর কি। আর এই তো বিলে কিন্তু এখন অনেক পানি, আর ওই যে দেখা যাচ্ছে কোন্দা, আমরা কিন্তু এটাকে কোন্দা বলি। বিলের মধ্যে ছোট ছোট তাল গাছ কেটে যে একটা নৌকার মতো বানানো হয় সেটাকে কিন্তু আমরা কোন্দা বলি আমাদের গ্রামের ভাষায়। আজমাইন আর আইমান হচ্ছে বিলের পানি দেখে লোভ সামলাতে পারছে না, তারা হচ্ছে পানিতে নেমে যাচ্ছে, আর আমার ভাই ইকবাল হচ্ছে ওদেরকে নিয়ে যাচ্ছে।
রাসেল ভাইপার বাড়িব। খালি উল্টো নি দেখাস।
হয়েছে হয়েছে, আর যাওয়া লাগবো না।
ইকবাল রে, তোর কিন্তু দুর্গাপুর পাঠাবো, আই লইতাম রে।
কে দুর্গাপুর কি তার শ্বশুরবাড়ি?
কে বুকু বুচু গো।
ও আমরা ভাই বোনেরা কিন্তু অনেক বেশি মজা করছিলাম। আপনাদের সাথে রিয়েল ভয়েসটা রাখতে পারলে আপনারাও কিন্তু অনেক মজা পেতেন, কিন্তু আমরা যেহেতু আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলছিলাম সেজন্য ভয়েসগুলো রাখা হয়নি। অনেকে আবার কিছু মনে করতে পারেন সেজন্য।
সবাই কিন্তু নিজে নিজে হেঁটে যাচ্ছে, সবাইকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরায় ক্যাপচার করছি, আমাকে কিন্তু দেখা যাচ্ছে না। আর আমার পিছনে হচ্ছে আইমান, আইমানকে হচ্ছে আমার মামাতো বোন বাবলি ধরে ধরে নিয়ে আসছে, কারণ সে এই রাস্তা দিয়ে একদমই হাঁটতে পারে না, আপনারা তো এটা জানেনই। আর এখন আমরা চলে এসেছি আমার বড় মামার বাড়িতে। আমার তো দুইটা মামা, এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। আমরা তো দুপুরের খাবারটা খেয়েছিলাম ছোট মামার বাড়িতে, এখন রাতে আমরা বড় মামার বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করব। আমরা কিন্তু আজকে থাকবো না। আমরা খাওয়া দাওয়া শেষ করে অলরেডি বাড়ি থেকে রওনা হয়ে বের হয়ে চলেও এসেছি। আমরা আছি এখন গাজীপুরে। আমি যে মাটির দোকানটা থেকে জিনিসপত্র কিনি সেই দোকানে এসে থামলাম। আমার ভাতের পাতিলটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ছোট যে পাতিলটা আর কি, সেটা নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম এক থেকে দেড় পোর চালের ভাত নেয় এরকম একটা পাতিল নিয়ে যাব, সেজন্যই থামা এখানে। তো এই তো এই পাতিলগুলো পছন্দ হয়েছে, একটা পাতিল এখান থেকে আমি নিয়ে নিলাম। ঢাকনা সহ একটা ভাতের পাতিল নিলাম। আর ছয়টা গ্লাস নিতে চেয়েছিলাম, বলল যে সাত তারিখে রথ মেলা শুরু হবে, সেই মেলায় আসলে পাওয়া যাবে। এরপরে আমরা সবাই একটা জায়গায় থামলাম স্পেশাল একটা চা খাওয়ার জন্য। আর আমি আমার গাড়ি থেকে নেমে তুলির গাড়িতে এসে বসেছি। সবাই মিলে একসাথে আমরা গাড়ির ভিতরে চা খাচ্ছি। আর ছেলেরা হচ্ছে বাইরে চা খেয়েছে, আমরা মেয়েরা শুধু গাড়িতে বসে চা খেলাম। চা খেয়ে এখন রওনা করেছি। ওই তো আগে তুলির গাড়িটা যাচ্ছে, পিছনে আমরা আছি। তুলি তুলির বাসায় চলে যাবে, আমি আমার বাসায় চলে যাব। রাত এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা। বাসায় চলে এসেছি আর বাসায় আসতে আসতে সাড়ে এগারোটার মতো প্রায় বেজে গিয়েছে। আর আমার হাজব্যান্ড ব্যাগ ডালায় কী কী উঠিয়েছে আমি বাসায় আসার পর দেখলাম যে গাছপালা দিয়ে ভর্তি করে ফেলেছে। তো আমার এই আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।